আজকে সোমবার। দেখো বন্ধুরা, আমি কতগুলো আকন্দ ফুল তুলে এনেছি গাছ থেকে, আর বেলপাতা তুলে এনেছি, আর দুটো ধুতরো ফুল ফুলের ফল তুলে নিয়ে এসেছি। দেখো বাবা বসে আছে, নন্দী মহারাজও আছে সাথে। তো দেখো আমি এবার ডানটি থেকে ফুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই আকন্দ ফুল মহাদেবের খুব প্রিয় ফুল। তো আমি আজকে অনেকগুলো ফুল নিয়ে এসেছি। এই ফুলগুলো দিয়ে আমি এই ডান্টিগুলো ছাড়িয়ে এখন একটা সুন্দর মালা গাঁথবো মহাদেবের জন্য, আর একটা ছোট্ট দেখে মালা গাঁথবো নন্দী মহারাজের জন্য। তো দেখো আমার সমস্ত ফুলগুলো ডান্টি থেকে ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি ফুলগুলো দিয়ে সুন্দর একটা মালা গাঁথবো মহাদেবের জন্য। তো দেখো আমি এখানে একটা সাদা সুতো নিয়ে নিয়েছি। সুতোটা সূচের মধ্যে ভালো করে ঢুকিয়ে দিলাম। এবার একটা একটা করে ফুল নিয়ে আস্তে আস্তে সুন্দর করে আমি এখন একটা মালা গেঁথে দেবো বাবার জন্য। তো আমি একটা একটা করে মালা গেঁথে নিচ্ছি। এখন সুন্দর করে মালাটা সাবধানে গাঁথতে হবে যাতে সূচ ফুটে রক্ত না বেরিয়ে যায়। তো দেখো আমার মালা গাঁথা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি মালাটাকে ভালো করে আটকে দেব। দেখো সুন্দর করে আমি সাজিয়ে দিলাম মালাটা। তো দেখো বন্ধুরা, আমার মালা গাঁথা হয়ে গিয়েছে, আর কত সুন্দর হয়েছে মালাটা, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো তোমরা সবাই। দেখো বন্ধুরা, আমার বাবা মহাদেবের জন্য একটা মালা গাঁথা হয়ে গিয়েছে। এবার আমি নন্দী মহারাজের জন্য একটা মালা, ছোট্ট একটা মালা গেঁথে নেব। কারণ সবসময় শিবলিঙ্গের পুজো করে, মানে শিব ঠাকুরের পুজো করে নন্দীর পুজো না করলে পুজোটা নাকি অসম্পূর্ণ থেকে যায়। তো যখন বাবার জন্য আমি একটা মালা গেঁথেছি, তো আমি নন্দী মহারাজের জন্য আরেকটা মালা গাঁথবো। যেহেতু আজকে অনেক ফুল পেয়েছি, আমি অনেক ফুল তুলতে পেরেছি। দেখো আমার মালা গাঁথা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি মালাটাকে ভালো করে বেঁধে দেব। আর মালা বাঁধার সময় সবসময় আমার কাছ থেকে প্রথমে খুলে যায়, তারপরে দেখো আমি ভালো সুন্দর করে দুটো মালা বেঁধে নিয়েছি। আর এখানে দেখো আমি বেলপাতা ধুয়ে রেখে দিয়েছিলাম, বেলপাতাগুলো সাজিয়ে রাখলাম। তো এইবার বাবাকে অভিষেক করানো পালা। তো দেখো বাবাকে বাবার জায়গা থেকে তোলার জন্য আমি প্রথমে ওনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো আমি এবার ঘি দিয়ে প্রথমে বাবাকে স্নান করাবো। প্রথমে ঘি মাখিয়ে দেবো, তারপরে মধু দেবো, তারপরে দেখো অশ্বগন্ধা চন্দন নিয়েছি। এবার আমি একটা পিতলের ঘটের মধ্যে একটু গঙ্গা জল ঢেলে নিলাম। আজকে আমি দুধ পাইনি, তাই শুধু গঙ্গা জল দিয়েই আজকে অভিষেক করব মহাদেবের, বাবা মহাদেবের। দেখো আমি এখানে ঘিটা ভালো করে বাবার গায়ে লাগিয়ে দিচ্ছি। ঘিটা সুন্দর করে চারিদিকে আমি মাখিয়ে দিচ্ছি, একদম সুন্দর করে মাখিয়ে দিতে হবে। তো এখানে আমি নন্দী মহারাজকে তুলতে ভুলে গিয়েছিলাম, এবারে আমি নন্দী মহারাজকেও তুলে নিয়েছি। তো আমি এর জন্য ক্ষমা চেয়ে নিয়েছি বাবার কাছে। তো দেখো আমি এবার মধু মাখিয়ে দিলাম ভালো করে ত্রিশূলে আর নাগরাজকেও। আর এখানে দেখো একটা রূপোর বেলপাতা, এটা সবসময় পরানো থাকে আমার। তো দেখো আমি এবার অভিষেক করিয়ে দিচ্ছি বাবাকে। তো নন্দী মহারাজকেও আমি জল দিয়ে দিলাম উপরে। তো আমার অভিষেক করা হয়ে গিয়েছে। এবার আমি দেখো ওই যে পাত্রটায় বাবা বসে থাকে ওইটা একটু জল বুলিয়ে রেখে দিলাম। তো এবার ভালো করে মহাদেবকে আমি মুছে নিচ্ছি একটা কাপড় দিয়ে। তো এই বসার জায়গাটাই টাও আমি ভালো করে মুছে দিলাম। তো দেখো এবার আমি নন্দী মহারাজকে ভালো করে মুছে নিচ্ছি। মুছে ওনার জায়গায় আমি ওনাকে বসিয়ে দিলাম। এবার নাগরাজকেও মুছিয়ে দিয়েছি, ত্রিশূলটা ভালো করে আমি মুছে দিলাম। যে বেলপাতাটার উপর বেলপাতাটা রয়েছে ওইটা একটু মুছে বাবার মাথার উপরে রেখে দিলাম। তো দেখো এবার আমি পৈতেটাও পরিয়ে দিলাম বাবাকে। এবার আমি একটু গঙ্গা জল আর একটু গঙ্গা জল নিয়ে নিলাম, এটা বাবার মাথায় জল ঢালার জন্য নিলাম। তো দেখো এখানে আমি একটা অশ্বগন্ধা চন্দন নিয়ে অল্প একটু চন্দন নিয়ে নিয়েছি এবং চন্দনের মধ্যে গঙ্গা জল দিয়ে দিলাম। তো এটা এখন এই চন্দনটা দিয়ে দেখো বেলপাতার মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি। বেলপাতায় প্রত্যেকটা বেলপাতায় এই অশ্বগন্ধা চন্দন দিয়ে দিতে হয়। তো দেখো অশ্বগন্ধা চন্দনটা আমি ভালো করে এবার বাবারকে লাগিয়ে দিচ্ছি, বাবাকে পরিয়ে দিচ্ছি। আমি এখন নন্দী মহারাজকেও পরিয়ে দিলাম, নাগরাজকে ত্রিশূলে বাবার ডমরুতেও আমি এই চন্দনটা অল্প অল্প করে দিয়ে দিলাম। মাথায় চন্দ্রমা এঁকে দিলাম। এবার দেখো আকন্দ ফুলের মালাটা গেঁথেছিলাম, ওই মালাটাতেও আমি অশ্বগন্ধা চন্দন ভালো করে দিয়ে দিলাম। এবার বেলপাতাগুলো আমি এক এক করে বাবাকে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই পুজো দেওয়ার সময় মনে মনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় সব সময় বলতে হবে। এবার ধুতরা ফুলগুলোও আমি দিয়ে দিলাম। এবার আকন্দ ফুল যেগুলো ফুটেছিল সেইগুলো আমি বাবাকে দিয়ে দিচ্ছি। তো এই যে বেলপাতাটা রয়েছে এটা আমি নন্দী মহারাজকে দিয়ে দিলাম।
তো দেখো যে অশ্বগন্ধা চন্দনটা ছিল ওইটা আমি এখন গঙ্গা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার দেখো মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে হয়, বলে বাবার মাথায় জল ঢালতে হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে সবসময় অভিষেক করানোর পরে এই জলটা দিতে হয়। দেখো বন্ধুরা, আজকে আমি গোলাপ জামুন মিষ্টি বানিয়েছিলাম, তোমরা এই রেসিপিটা পেয়ে যাবে আমার চ্যানেলে গিয়ে ভিডিওতে পেয়ে যাবে। দেখো এখানে একটা ধূপকাঠি নিয়েছি, আর দেখো এখানে আমি ভোগটা দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, আর একটা আপেল দিয়ে দিয়েছি, কারণ একটা ফল বাবাকে নিবেদন করতে হয়। তো দেখো এখন আমি এক এক করে প্রদীপ জ্বালিয়ে আর ধূপ জ্বালিয়ে নিয়ে ধূপটা জ্বালিয়ে নেব। এখানে আমি একটা কর্পূরদানি রেখেছি, বাবাকে কর্পূর দিয়ে আরতি করা খুব শুভ বলে মনে করা হয়। দেখো এখানে আমি কিছু কর্পূরের কুচি কুচি করা কর্পূর দিয়ে দিলাম। তো কর্পূরটা আমি জ্বালিয়ে নিচ্ছি। এখানে আমি ঘন্টা বাজিয়ে ভালো করে সুন্দর করে বাবাকে আমি আরতি করে নিচ্ছি, সাথে নন্দী মহারাজকে আরতি করে নিলাম কর্পূর দিয়ে। এবার আমি ধূপকাঠি দিয়ে সুন্দর করে আরতি করে নিলাম। এবার দেখো আমি প্রদীপটা দিয়ে সুন্দর করে আরতি করে নিলাম। এবার আরেকটু আমি কর্পূর দিয়ে আরতি করে নিচ্ছি। তো তোমরা বাবাকে দর্শন করে নাও আর কমেন্টে হর হর মহাদেব লিখবে, ওম নমঃ শিবায়ও লিখবে। দেখো বাবাকে কত সুন্দর লাগছে আজকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর একটু শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। হর হর মহাদেব।